স্যার ওটা হ্যাঁ, ওই পিবিএক্স এ ওই মহিলা
রেপে কনভার্ট করিয়ে দিয়েছে।
চিন্তা করো।
ভারতের নির্বাচনী রাজনীতিতে এখন আলোচনায় নারী কেলেঙ্কারি আর যৌন হেনস্থার অভিযোগ। ধর্মীয় মেরুকরণের রাজনীতির জবাব দিতে বিরোধী দল শাসিত দুই রাজ্য এখন নারী কেলেঙ্কারি ইস্যুতে চাপে বিজেপি। কর্ণাটকে বিজেপি শরিক দলের জেডিএস এর নেতা Prajwal Revanna র নারী কেলেঙ্কারি, পশ্চিম বাংলায় রাজ্যপালের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ। এবার সামনে এলো পশ্চিমবঙ্গের sondeshkhali র এক বিজেপি নেতার গোপন ক্যামেরায় তোলা ভিডিও,
এইটা না করলে ওখানে আর এই তাবড় তাবড় মালকে গ্রেপ্তার না করাতে পারলে তোমরা ওখানে দাঁড়াতে পারবে না।
আর গ্রেপ্তার করাতে গেলে তোমাদের রেপ কেসটা তো দিতেই হবে।
এই করে করতে হবে।
যেখানে ওই নেতাকে বলতে দেখা গেছে যে সেখানে কোনো নারী ধর্ষণের শিকার হননি এবং সেখানে নারীরা এতদিন ধরে যে আন্দোলন করে আসছেন সবটাই বিজেপির নেতারা শিখিয়ে পড়িয়ে দিয়ে নারীদের দিয়ে বলিয়েছেন। নরেন্দ্র মোদী দলের এমন ভিডিও সামনে আসতে বেশ বিড়ম্বনায় পড়েছে শাসক দল। শুধু তাই নয়, রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে এক নারী স্টাফকে যৌন হেনস্থার অভিযোগে তোলপাড় এখন গোটা পশ্চিমবঙ্গ। গেল দুদিন অভিযোগের বাতাসে বাড়তি হাওয়া জুগিয়েছেন খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
কাদম্বরী ফোন করতো বলে সেটা নিয়েও একদিন এসে আমাকে মানে ওই রাজপুত স্যার হয়ে।
এদিকে কর্ণাটকে বিজেপির শরিক দল জেডিএস নেতা Prajwal Revanna র নারী কেলেঙ্কারির ঘটনায় অনেকটাই চাপে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিরোধী দলগুলোর অভিযোগ, রেভান্না ২,৫০০-এর বেশি নারীকে শারীরিক সম্পর্ক স্থাপন এবং ব্ল্যাকমেইল করতে তাদের ভিডিও ধারণ করেছেন। রাজনীতি বিশ্লেষকরা বলছেন, লোকসভা নির্বাচনে ধর্মীয় মেরুকরণ বক্তব্যের পাল্টা জবাব দিতে বিরোধী দল শাসিত দুই রাজ্যে চাপে পড়েছে বিজেপি নেতারা। তাহলে কি পারবে মোদির দল এবার ভোটে কামব্যাক করতে? সব সমীকরণ যেন পাল্টে যাচ্ছে এবারের ভারতের লোকসভা নির্বাচনে।